আয় রুনা, কনে গেলা তুমি?
কি কোন বুঝি কোন?
এই জনম তো সব কাম আমি তো একলাই করলাম, এখন তো তুমি আইছো, আমি তো পোলাহান না টানা মানাই করি।
আরে
সংসারে যত যা কাম আছে এখন তুমি সামলাইও।
ও বনি বুঝি তাহলে করুমনি।
বাড়িতে দুইটা পুলার বউ, বেলা এগারোটা বাজা গেল, এখন তো ভাতটা দেওয়ার কথা কয় না, খিদায় কেমন জানি নাকতাছে। আ ছোটা বউ, তোমার হসুরে বাজার গুলো আইলো তো ভাতটা তো দেও না তোমার হসুরে, আমারও খিদা নাকছে, আমারও তো ভাত দেও না।
কে বড় বুঝি ভাত রান্ধে নাই? খিদা তো আমারও লাগছে, আমি আর ভাবছি এখন যে ভাত খাম।
হাই হাই, তুমি কও কি? দেখছে বড় পুলার বউ কি করে। ও বড় বউ, বড় বউ, বেলা এগারোটা বাজাঙ্গ ভাত দিবা না?
কি কন মা? কে রুনা ভাত রান্ধ নাই?
সুরা বউ কয় বড় বড় কথা, বড় বউ কয় সুরা বউর কথা। বেলা এগারোটা বাজা গেছে, আমার খিদা নাকছে। কোনো বউরই তো হসুর হাসুরে ভিলে কোনো দায়িত্ব নাই, আমি ভাত রাইন্দাই খাই গে। কম বেলা হয়েছে, খিদা নাগিয়ে গেছে গা আমার।
কি করবা?
আর কি করুম, দুইটা পোলার বউ থাকতে দেওয়া না, আমার এত বেলা হয়েছে, খাওয়া দাওয়ার খবর নাই না। আমি নাইরা কইছেন ভাত রান রাইন্দাই খামু, ভাত রান বাড়াইছি, ভাত রান্ধুম।
কে শাহ আলমের বউ ভাত রান্ধে না আজকে?
ভাত রান্ধে সুরা বউ কয় বড় বউ রাঁধছে, বড় বউ কয় সুরা বউ সুরা বউ ঠেলা, এতে এগনা করতেছে, আমার খিদা নাকছে। তোমার আব্বা বাজার গুনাইলো, ভাত চাইতাছে, যাই দি ভাতই রান্ধে নাই বউরা,
এগারোটা বাজে গেছে, তোর ভাত রান্ধে নাই কেউ?
রান্ধে নাই।
ওরা কোনে গেছে?
যার যার ঘরে সুরা বউ বইয়া মোবাইল দেখতাছে, বড় বউ কয় পোলা হান না তা না বানা করি, কি করুম নাই আমি ভাত রান্ধে খেয়ে বেড়াইছি।
আরে না রে না
কি কন?
এনা আছে
ডাক
শাহ আলমের বউ কোনে গেছে? ওরা ডাক দাও, সে ছোট বড় আবার কও
সিরিয়াল দেখতে নিছি।
সিরিয়াল দেখতেছে, ডাক দাও।
আয় রুনা, ইনা হতা
বুঝি কি হয়েছে? কি কোন?
কি কোন বেলা বাজে এগারোটা, তোমরা বলে বাড়িতে ভাত রান্ধো না, এঙ্গনা খিদা লেগে গেছে গা।
আমি আর ভাবছি বড় বুঝি রানবো, কে বড় বুঝি রান্ধে নাই? ই জনম বড় না বড় বুঝি রানলাম তো রান্দা বাড়ি জানি না কেমনি রান্ধুম।
আমি তো পোলাহান না টানা নাচাই করে নিছি, আমি কোন সময় রান্ধবো?
এইরকম করে সংসার চলবো? হ্যাঁ, তুমি আহার আগে তো ভাই তেমনি হয় নাই, আমার বউ একলাই সব করছে। ইটু পুলান নেতা নামানা করে, তুমি তো ইটু রান্দা হারো, তুমি বলে হারাটা দিন মোবাইলে সিরিয়াল দেহ।
আমার জামাই উকিল মানুষ, আমি এনে কাম করবার আইছি।
শুনছো কথা? হ্যাঁ, তাহলে এখন আমার ভাই ভাত রান্ধে দিব, সেকিনা তোমরা খাইবে নাকি?
আমি জানি না কেন রান্ধে দিব, আমার জামাই উকিল মানুষ, আমি কাম টাম করে হারম না।
আমার জামাই ইউটিউবার, আমিও কাম সাম করে হাম না।
এই যে ভাই, তাহলে আমার মা বাবা আমি নিয়ে যাই গে, তোমরা থাকো বউ নিয়ে ভালো করে।
হ্যাঁ,
কেউ ভাত ঠাত রানবার পারবেন না যদি, তাহলে তো নিয়ে জানাবো না কি করবো।
এই যে বুঝি মারা নিয়ে বেলা করছে, মাই সে কি কব?
মা ভুল হয়ে গেছে গা, এখান থেকে আর এমনি বললাম না করুম না, এখান থেকে দুই বোনে মিলা জিলে কাম টাম করুমু।
হ, এতদিন তো বড় বউ একলা আসাল, হে শুনতে এত কথা হয় নাই কে? পুলান টুলান টাইম মতন খাইবার টাইবার সব দিছে, এখন মানুষও বাড়ছে কামও বাড়ছে। দুই বোনে যাই হোক দুই বোনে মিলা দিলে কাম কইরো।
নন মা,
আহ।
নন মা, এখান থেকে মিলে জিলে চলুম।